আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসু মাহমুদ দেখছেন ফেসবুক পেজ শুক্রবারের এই দিনটিতে কিছু ভূমিধস পাহাড়ধস সুনামির খবর নিয়ে বসেছে এই খবরে কারো আতে ঘা লাগবে আবার কেউ খুশি হবে কিন্তু কেউ কি ভাববেন এই নিরপেক্ষ বিশ্লেষণটুকু কতটুকু আগামীর রাজনীতির জন্য প্রয়োজন আমাদের প্রদর্শন প্রথমে ডাকসু তারপর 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 চাকসু রাকসু এই চারটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের এক প্রকার কি বলবো ভয়াবহ ভূমিকম্পের পর সুনামি ঘটিয়ে বিজয় লাভ করলো ছাত্র শিবির যে রাজনৈতিক বা ছাত্র সংগঠনটির নাম বাংলাদেশের প্রতিটি মানুষ জানে রক কাটার সংগঠন হিসেবে কিন্তু আজ বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয় শুধু বিশ্ববিদ্যালয় নয় প্রতিটি বিশ্ববিদ্যালয়ের হলগুলো শিবিরের কি বলবো কন্ট্রোলে চলে গেছে শিবির কি আসলে এত জনপ্রিয় আর শিবিরের এই জনপ্রিয়তার কারণ কি আবার পাশাপাশি আগামীতে যারা ক্ষমতায় বসতে চায় বিএনপি সেই বিএনপির ছাত্র দল ছাত্র সংগঠনের এই পরাজয়ের কারণ কি এই বিষয়গুলো আজকে বিশ্লেষণে রাখব প্রথমেই আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংবাদটি দিয়ে তারপর মূল বিশ্লেষণে যেতে চাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদের নির্বাচিত হয়েছে ইসলামিক ছাত্র শিবিরের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের মুস্তাকুর রহমান চাহিদ সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে আধিপত্য বিরোধী ঐক্যের সালাউদ্দিন আমার এই দুজন দুটো প্ল্যাটফর্মের একজন শিবির আর একজন আধিপত্য বিরোধী যে জোট ছিল বা প্যানেলটি সেই প্যানেলে এছাড়া সহ সাধারণ সম্পাদক অর্থাৎ এজিএস পদে জয় পেয়েছে শিবিরের এস সাব্বির পদে শিবিরের জাহিদ বারো হাজার ছশো সাতাশি ভোটে বিজয়ী হয়েছে ভালো করে খেয়াল করবে ভিপি পদে শিবির প্রার্থী জাহিদ বারো হাজার ছশো সাতাশি ভোট পেয়েছেন তার বিপরীতে বিএনপির ছাত্র সংগঠন ছাত্র দলের যিনি প্রতিদ্বন্দ্বী ছিলেন তার নাম হলো আবির আবির পেয়েছেন মাত্র তিনশো সাতানব্বই ভোট হাজার কোথায় তিন হাজার তার আমি ছাত্রদল শিবিরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা কি বলবো একেবারে প্রতিদ্বন্দ্বিতার কাতারে আসতে পারেনি এটাকে কিভাবে দেখছেন এই বিষয়টিকে আপনাকে চিন্তা করতে হবে নাম্বার ওয়ান কারণ ডাকসুতে আমরা দেখেছিলাম সাদিকের কাছে সাদিক পাশে দাঁড়াতে পারেনি আমাদের প্রিয় দর্শক তারপরে দেখেন আধিপত্য বিরোধী ঐক্যের আম্মার যার নামটি এখন সোশ্যাল মিডিয়া ব্যাপক আলোচিত সালাউদ্দিন আম্মার পেয়েছেন এগারো হাজার তিনশো তিরাশি ভোট আর তার নিকট প্রতিদ্বন্দ্বী পদের শিবিরের যিনি ছিলেন ফাহিম রেজা পেয়েছেন মাত্র পাঁচ হাজার আটশো তিরাশি ভোট এবং পেয়েছে নশো একানব্বই ভোট সাব্বির তিনি পেয়েছেন ছ হাজার নশো একানব্বই আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এখানে প্রতিদ্বন্দ্বিতাটা হয়েছে মূলত ছাত্রদলের পাঁচ হাজার নশো একচল্লিশ ভোট অর্থাৎ ছাত্র দলের যে প্রার্থী ছিল এসা সে পেয়েছে পাঁচ হাজার নশো একচল্লিশ ভোট শিবিরের সাথে প্রতিদ্বন্দ্বিতাটা ঠিক মতো করতে পেরেছে আসেন এক নজরে কারা কারা বিজয় লাভ করেছে তাদের সবার নামটা বলে দিচ্ছি আবারও ভিপি মোস্তাফুর রহমান জাহিদ এজিএস সালাউদ্দিন আমার এজিএ এজিএস না সরি জিএস সালাউদ্দিন আহমাদ এজিএস এস এম সলমান সাব্বির সম্পাদক নার্গিস খাতুন সহ সম্পাদক আবু সাইদ মোহাম্মদ সাংস্কৃতিক সম্পাদক জাহিদ হাসান সহ সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ রাকিবুল ইসলাম মহিলা সম্পাদক সৈয়দা হাফসা সহ মহিলা সম্পাদক সামিয়া জাহান তথ্য ও গবেষণা সম্পাদক বি এন নাজমুস সাকিব সহ তথ্য ও গবেষণা সম্পাদক সিফাত আবু সালে মিডিয়া ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ মুজাহিদ ইসলাম সহ মিডিয়া ও প্রকাশনা সম্পাদক আসাদুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক তোফাইল আহমেদ তোফা সহ বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মুজাহিদুল ইসলাম সাহেব বিতর্ক ও সাহিত্য সম্পাদক ইমরান মিয়া লস্কর সহ বিতর্ক ও সাহিত্য সম্পাদক মোহাম্মদ নয়ন হোসেন পরিবেশ ও সমাজ সেবা সম্পাদক আবদুল্লাহ আল মাসুদ সহ পরিবেশ ও সমাজ সেবা দফ সম্পাদক মাসুমা ইসলাম মোম আর চার নির্বাহী সদস্যদের মধ্যে হলেন মোহাম্মদ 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 ইমতিয়াজ হক কামালী সুজন চন্দ্র এবিএন খালেদ আর সিনেটের ছাত্র প্রতিনিধি হিসেবে নিযুক্ত হয়েছেন সালাউদ্দিন আম্মার মোস্তাকুর রহমান জাহিদ ফাহিম রেজা আকিলবিন তালেব সালমান সাব্বির আমি এটি শোনালাম আপনাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের বিজয়ী প্রার্থীদের নাম সহ সবার এখন প্রশ্ন করুন প্রথমে যদি ভূমি দশ হয় তারপর আমরা কি বলতে পারি পাহাড় বা পর্ব ধস তারপর আমরা কি বলতে পারি ভূমিকম্প সর্বশেষ বললাম সুনামি কেন এই শব্দগুলো আমি ব্যবহার করলাম যে ছাত্র সংগঠনটি বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে একটা আতঙ্কের নাম ছিল রক কাটা তাই না সেই ছাত্র সংসদের বা শিবিরকেই বেছে নিচ্ছে কেন শিক্ষার্থীরা যারা ভোট দিয়েছে এরা কি সবাই শিবির নাকি ক্যাম্পাসের নিরপেক্ষ যারা কোনো দল করে না কোন রাজনৈতিক শাখার লোক নয় তারা প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন এই বিশ্ববিদ্যালয়গুলো বাম রাজনৈতিক দল আছে ছাত্র ছাত্রলীগ আছে তাহলে তাদের ভোটগুলো কোথায় গেল যদি শিবির বিজয় হয় তাহলে ছাত্র লীগের ভোটগুলো কোথায় গেল এই প্রশ্নটা আসবে এখন যদি বলি যে ছাত্র লীগের ভোটগুলো শিবির পেয়েছে তাহলে আগামী দিনে জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের ভোটগুলো কি জবাব পেতে পারে না কি মনে হয় আপনাদের তিন নম্বর প্রশ্ন শিবির এই মুহূর্তে 2025 এ এসে যে বিজয়ে কেতন ওড়াচ্ছে বা শিবির যেভাবে উঠছে শিবিরের পতন কিভাবে সম্ভব আর এই পতনের জন্য ছাত্রদলের ভূমিকা কি আছে আদৌ আচ্ছা আমরা প্রথমে একটু বিশ্লেষণ করি ছাত্র দলের পরাজয়ের কারণ কি খুব মন দিয়ে শুনবেন ছাত্র দলের প্রিয় ভাইয়েরা পাঁচ তারিখের পর শিবির চুয়ান্ন বছর পর বাংলাদেশে পাঁচ তারিখের যে ঘটনাটি ঘটলো শেখ হাসিনা পালিয়ে যাবার পর যেহেতু পাঁচ তারিখে বা হাসিনা পতন আন্দোলনের জামাত শিবিরের ভূমিকাটা ছিল তারিখের পর জামাত শিবির প্রকাশ্যে বাংলাদেশের পায় এর হয়েছে কারণ রাজনৈতিক সরকার গুলো ক্ষমতা ছিল তাদেরকে কোনোভাবে সুযোগ দেওয়া হতো না কিন্তু এই পাঁচ তারিখের পর শিবিরকে একটা খোলা মাঠ দেওয়া হয়েছে যেখানে ছাত্র শিবির ছাত্র দল বা আদার্স সবগুলো দল সমান অধিকার পেয়েছে আর সেই সমান অধিকারে শিবির বেছে নিয়েছে কল্যাণকর শিক্ষার্থীদের জন্য যা যা পজিটিভ শিক্ষার্থীরা চায় পরিবেশ থাকলে যে একটা ক্যাম্পাস তাদের কি বলবো আহ প্রিয় হয়ে উঠতে পারে শিবির এই কাজগুলো করেছে শিক্ষার্থী বান্ধব যা কিছু রয়েছে শিবির এগুলোকে পরিকল্পিতভাবে এই সময়টিতে এসে সে কাজগুলো সম্পন্ন করেছে ছাত্রদল কি করেছে বিগত সময় যা করেছে তাই করেছে তারা ভাইয়ের রাজনীতি করেছে অমুক ভাই তমুক ভাই তার পেছনে দাঁড়িয়ে থাকে ছাত্রদলের প্রতিটি কমিটি হয় কেন্দ্র থেকে কেন্দ্র যাকে পছন্দ করে তাকে সেন্ট্রাল কমিটিতে বসায় সেন্ট্রাল কমিটি যার থেকে টাকা পায় তাকে সেই কমিটিতে বসায় সেই নেশাখর হোক মাঘিবাজ হোক লুচ্চা হোক বদমাস হোক কোনো সমস্যা নাই শিবির কি করে কমিটি করে শিবির প্রত্যেকটি বা শাখায় তাদের নিজস্ব মানে কর্মী বাহিনীর সভাপতি বা সেক্রেটারি নির্বাচিত হন কিভাবে হন সারা বাংলাদেশের শিবিরের যারা সদস্য তাদের ভোটে শিবিরে কিন্তু কয়েকটি ধাপ আছে প্রথম সামর্থ্য তারপর কর্মী না তারপর মেবি করবি করবি সাথী বলে ওদেরকে সাথী তারপর ওরা সদস্য তো সর্বোচ্চ যারা শপথ নেয় শিবিরের যদি শিবিরের ভাইরা আমার এখানে কোনো ভুল হয় আপনি আমাকে কমেন্টে জানাবেন যে সিরিয়ালটাকে আমি ঠিক বলেছি কিনা অবশ্যই আপনি একটু কমেন্ট করবেন তো সর্বোচ্চ শপথ যারা নেয় সদস্য এই শপথ সর্বোচ্চ শপথের ব্যক্তিরা তাদের কেন্দ্রীয় প্রেসিডেন্ট নির্বাচিত করেন এখানে জামায়াত ইসলাম বা সাবেক কোনো লিডার বা কারো কোনো হাত থাকে না যে কারণে শিবির সবসময় সবচেয়ে বেস্ট ছেলেটাকে তাদের কেন্দ্রীয় সভাপতি বানান সবসময় খেল করবেন তার চেহারা তার কথাবার্তা তার মেধা সবকিছু পারফেক্ট হতে হয় এখানে জামাতের যিনি আমির তিনি ওই তুই হবি এই সুযোগটা নাই যে আমিরের বাজার করে দেবে যে আমিরের নামে ফেসবুকে বেশি পোস্ট করবে তাকে কোনোভাবেই তারা সভাপতি বানায় না সে ঠিক করে দেয় ছাত্র দলের প্রেসিডেন্ট কে নির্বাচিত করেন বলেন তিনি কি জানেন তিনি কি সেই ছেলেটার সম্পর্কে খুব ভালো জানেন জানেন না তিনি কি করেন তার সিনিয়র নেতাদের পরামর্শ নেন সিনিয়র নেতারা কি দেখেন তার বাজারটা কে করে দিয়েছে তার পেছনে লোক বল পাঠিয়েছে কে মিছিলে তাকে কে শেল্টার দিয়েছে কে তাকে চালাবাজি করে টাকা তুলে দিতে পারে কে বসলে আগামী দিন তার জন্য সুবিধা হবে তার জন্য দলের জন্য না তার ব্যক্তিগত সুবিধা হবে তিনি আবার কেন্দ্রীয় সভাপতি ব্যাপারে সুপারিশ করেন কেন্দ্রীয় সভাপতি কি করে অমুক বিশ্ববিদ্যালয় কোন ছিল তার গ্রুপের কে তার সঙ্গে মিছিল করেছে হরতালে নেমেছে কে তার বাজার করেছে কে তার জুতো টেনেছে কে তার মাথার উপর ছাদি ধরেছে কে তার আনুগত্যের ক্ষেত্রে সবচেয়ে বেশি চামচামিক করেছে কিন্তু ছাত্র দলের বাকিরা তাকে পছন্দ করুক আর না করুক ওই ছেলেটা হয়ে গেছে নেতা তো সারা বাংলাদেশে ছাত্র দলের কমিটি এভাবে হয় আমি দেখেছি বিগত ষোলো বছরে যেহেতু ছাত্রদল যুব দল স্বেচ্ছাসেবক দল বা বিএনপি সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে আমি দেখেছি যারা ফিল্ডে দীর্ঘদিন জেল জুনুম খেটেছে লড়াই করেছে আন্দোলন সংগ্রাম করেছে তারা কমিটি পায় না কমিটিগুলো পায় কারা যারা নেতার সঙ্গে চামচামি করতে পারে এতে করে বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির যে প্রার্থীকে দাঁড় করিয়েছে শিবিরে সে হলো সবচেয়ে বেস্ট শিবিরের মধ্যে সবার মধ্যে বলছি না শিবিরের মধ্যে সে সবচেয়ে বেস্ট তো শিবির যাকে সবচেয়ে বেস্ট মনে করে বাকিদের কাছে সেও কিন্তু বেস্ট হয় নর্মালি আবার ধরেন ছাত্রদল যাকে ভিপি পদে দাঁড় করিয়েছে সে কিন্তু কেন্দ্রীয় কমিটির পছন্দের লোক সে ছাত্র দলের পছন্দ না যে কারণে ছাত্র দলের বাকিরা তার ব্যাপারে সন্তুষ্ট হয় না এই যে ভোটের হিসেব গুলো দেখছেন আপনারা কি বুঝতে পারছেন যে ছাত্র দলের ছেলেদেরকে ছাত্র অনেকে ভোট দেয়নি এটিকে আপনারা বুঝতে পারছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি আবিদের সাথে নির্বাচনের দিন একাধিকবার বসি কথা বলেছি হামিমের সাথে কথা বলেছি আপনারা দেখছেন আমার ভিডিওতে তারপর মানে ওদের বিস এ জিএস আবিদ নিজে বলেছে যে ভাইয়া আমাদের দলের লোকেরা আমাদের ঠিক মতো ভুল দেয়নি এই যে গ্রুপিং গুলো এগুলোর কারণে ছাত্র দলের আজকের এই ভরাডুবি দ্বিতীয় বিষয় আসেন জনফ তারেক রহমান বা বেগম খালেদা জিয়া যে বিএনপিটাকে তৈরি করে মানে বিএনপিটাকে ধরে রেখেছেন এই কি দুর্বল্যের বাজার অর্থাৎ হাসিনার মতো ফ্যাসিস্ট রিজনে বিপরীতে সেই দলটির মধ্যে যারা এই মুহূর্তে বাংলাদেশে বসে দলটা পরিচালনা করছেন তাদের ভাষাগুলো খেয়াল করে সবসময় বিএনপি বলে সবার আগে দেশ তাহলে দেশের জনগণ দ্বিতীয় স্টেজে তাই তো বিএনপি এই মুহূর্তে যে মতে চলছে সেই মতটি কি জনগণের মত বিএনপি বলছে জনগণ চাইলে এটা হবে জনগণ চাইলে এটা হবে বিএনপি কি জনগণের উপর নির্ভর করছে বিএনপি আগামীতে ক্ষমতায় আসার জন্য ভারতের সাথে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং আমাদের চোখে পড়ছে বিএনপি আগামীতে ক্ষমতায় আসার জন্য চরম বিতর্কিত সেনা অফিসারদের সাথে আন্ডারস্ট্যান্ডিং বজায় রাখছে বিএনপি আগামীতে ক্ষমতায় আসার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বাধা দিয়েছে বিএনপি প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপুকে অপসারণেও বাধা দিয়েছে অথচ এই প্রত্যেকটি বিষয় ছিল জনগণের দাবি কিন্তু বিএনপি জনগণের দাবিকে প্রত্যাখ্যান করে নিজেদের রাজনৈতিক চিন্তাটাকে বাস্তবায়ন করছে কারণ বিএনপি পর্দার আড়ালে যাদের সাথে কথা বলছেন তারা এই সত্ত্ব গুলো বিএনপি কে দিচ্ছে তার মানে বিএনপি নেপথ্যের শক্তির সাথে সম্পর্ক বজায় রাখার জন্য জনগণের ইচ্ছাকে ইচ্ছার বিপরীতে দাঁড়িয়েছে এটা হলো বিএনপির প্রথম কি বলবো ভুল সিদ্ধান্ত দ্বিতীয়ত পাঁচ তারিখের পর সারা দেশে যে পরিমাণ চাঁদাবাজি তো টেন্ডারবাজি নিজেদের মধ্যে কলহ খুনাখুনি হয়েছে এতে করে বহু মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে এটি যে এরা ক্ষমতায় আসলে তো বাকি সময়টা বা বাকি পাঁচ বছর এরকমই চলবে আদৌ কি এরকম চলবে জনাব তারেক রহমান দেশে আসবেন তিনি এসে পুরো রাজনীতির কন্ট্রোলটা হাতে নেবেন দলের শৃঙ্খলা আসবে মানুষের মধ্যে সুশাসন আসবে অবশ্যই এটা ইনশাল্লাহ এটা সম্ভব কিন্তু সেই বার্তাটিকে বিএনপি দিতে পারছেন পারছেন না কারণ পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত যা কিছু হয়েছে সবাই ধরে নিচ্ছেন আগামী পাঁচ বছরের এটা হলো ট্রেলার কিন্তু বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচার জামাত শিবির চালিয়েছে এটার অ্যাগেন্স্টেড বিএনপি বা তার অঙ্গ সংগঠনগুলো কোনো প্রমাণত তথ্য হাজির করতে পেরেছে যে এটা প্রপাগান্ডা এটা মিথ্যা প্রত্যেকে আছে নিজেকে নিয়ে ব্যস্ত তিনশো এমপির জায়গায় ধরেন এক এক স্থানে পাঁচজন ছয়জন করে প্রার্থী তারা নিজেরা কলহে জড়িয়ে গেছে আগামী নির্বাচনে সংসদ নির্বাচনে সবচেয়ে ভয়াবহ যে সংবাদটি বিএনপির জন্য আছে সেটা কি জানেন প্রতিটি আসনে চার থেকে পাঁচজন দাঁড়িয়ে যাবে দল যাকে মনোনয়ন দেবে ওই পাঁচজন ব্যক্তিদের মধ্যে উল্লেখযোগ্য দুই একজন হয়তো দলের সিদ্ধান্ত মেনে নেবে বাকিরা মেনে নেবে না তখন কি হবে ধরুন কদম আলী মিস্টার জব্বার আলী মিস্টার মোকলেস এরকম পাঁচজন দাঁড়াবে দল দিল কদম আলীকে নমিনেশন দলের প্রতি আনুগত্য দেখিয়ে একজন বা দুজন সরে গেল বাকিরা টিকে যাবে তখন কি ঘটবে বিএনপি পাঁচটা ভাগ তৈরি হবে এই পাঁচটা ভাগ সিদ্ধান্ত নেবে কি জানেন যে আমার যেহেতু নমিনেশন দেয়নি আমি তেগি নেতা ছিলাম জেল জুলুম খেটেছি তাহলে আমরা কেউ আর বিএনপি কে ভোট দিব না চল আমরা ভোটগুলো জামাত কেটে কারণ প্রতিশোধ হিসেবে তারা জামাতকে ভোটগুলো দেবে বা আদার্স দলকে দেবে বা এনসিপি দেবে বা হতে পারে যে কাউকে দিতে পারে জাতীয় পার্টিকে দিতে পারে এটা কেন করবে যে দলকে বোঝাবে আপনি কারণ আমাকে যে নমিনেশন দেননি দেখেন ওই ব্যক্তি হেরে গেছে আমাকে দিলে আমি জিততাম কারণ ওই ব্যক্তি চিন্তা করবে একবার যদি তিনি এখানে এমপি হয়েছে তাহলে আমার রাজনীতি শেষ তাহলে তিরিশ পার্সেন্ট ভোট হয় ওই যে বিএনপির পাঁচজনের বাকি চারজন প্রার্থী থাকবে এই এদের ভোটটা যোগ হয়ে যাবে জামাতের সাথে জামাত বিজয়ী হয়ে যাবে তাহলে জামাতকে মোকাবেলা করবে কিভাবে জামাতের এমন একটি এলাকা পাবেন না তারা তিনশো প্রার্থী দেবে কিন্তু তিনশো প্রার্থী জায়গায় জামাতের নির্দেশের বাইরে একটা লোক দাঁড়াবে একটা লোকও পাবেন না এত শৃঙ্খলা তাদের দলের মধ্যে শিবিরের মধ্যে সবচেয়ে বেশি শৃঙ্খলা শিবির জামাতের চেয়ে বেশি আমি জামাতকে খুব একটা পছন্দ করি না কিন্তু আমার শিবিরকে একটু ভালো লাগে কেন ভালো লাগে আমরা যখন ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করছিলাম তখন বেগুন খালেদা জিয়া কয়েক দফা আমাকে শিবিরের কাছে পাঠিয়েছিলেন জামাতের কাছেও পাঠিয়েছিলেন কিছু তার মেসেজ প্রদানের জন্য এই সময়টা শিবিরের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয় এই সম্পর্কটা আমরা দীর্ঘদিন আন্দোলন যে কারণে অনেকের সাথে হয়েছে বিষয়টা হলো যে জামায়াতের মধ্যে আপনারা হয়তো চিন্তা করতে পারবেন না জামায়াতের নিজেদের ভোটের বাইরে একটা বিশাল ভোট যোগ হবে যেমন ক্যাম্পাস গুলোতে ছাত্র দলের অনেক ভোট শিবিরের পক্ষে চলে গেছে কারণ এই যে নিজেদের নিজেদের মধ্যে বিরোধ এই বিরোধের কারণে আসেন তারপরের সমস্যাটা কোথায় বিএনপি যত দ্রুত নির্বাচন চাক না কেন বিএনপির ভেতরে যে গুলো মানে অগ্নি গরভের মতো জমা আছে যেটাকে বিস্ফোরিত হবে এটা বিএনপি থামাতে পারবে না কারণ বাংলাদেশে একমাত্র দল বিএনপি যাদের মধ্যে কোনো শৃঙ্খলা নেই আপনি দেখবেন একজন নেতা ধরেন জিয়ার মাদারে যাচ্ছেন ফুল দিতে মহাসচিব সেখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি আশপাশে সবাই টানা হেসরা করতে গিয়ে ফুলটা ধরে বা ফটো সেশনের জন্য ক্যামেরায় চেহারা দেখাবার জন্য এমন লড়াই করবে যে মহাসচিব ওইখান থেকে মাটিতে লুটিয়ে পড়বে জামা ছিঁড়ে ফেলবেন পাঞ্জাবি ছিঁড়ে ফেলবেন দেখবেন বিএনপি সব দেশের চিত্রগুলো শুধু ফটো সেশন চেহারায় ক্যামেরায় মুখটা দেখাবার জন্য যা করে ওরা মঞ্চে চেয়ার পাওয়ার জন্য যা করে ওরা এটা কোনো রাজনৈতিক দলে দেখবেন না শেখ হাসিনা ঘুম থেকে উঠে যে বক্তব্যটি দিতেন একেবারে ডাহা মিথ্যা কথা বললেও টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আওয়ামী লীগের লোক এটাকে মনে করত ঠিক জামাত শিবিরের নেতাদের মানে কর্মীরা তাই মনে করে সাম্প্রতিক আমি একটা ভিডিও আমার ফেসবুকে দিয়েছিলাম সেখানে আমি দেখেছি ডক্টর শফিক জামাতে যিনি আমির তিনি মিরপুরে যেখানে আগুন লেগেছে সেখানে সেনাবাহিনীর সাথে হ্যান্ডশেক করছেন তো সেনাবাহিনীর সাথে দাঁড়িয়েছিলেন এক আগন্তুক দেখে মনে হচ্ছে তিনি জামাত কর্মী অথবা জামাতকর্মী না হলে তিনি যে কোনো একজন আগন্তুক হতে পারে অন্য কোনো ব্যক্তি হতে পারে নিরপেক্ষ ব্যক্তি হতে পারে ওই ব্যক্তি হাত বাড়িয়ে দিয়েছেন তো জামাতের আমির হাত বাড়িয়ে যখন দেখলেন যে তিনি সেনাবাহিনী না আবার হাতটা টান দিয়ে সরিয়ে সেনাবাহিনীর দিকে নিয়ে গেছে ওই ব্যক্তির মুখের অবয়টা দেখলাম খুব লজ্জিত হলেন যে হাতটা একটু ছুঁতে পারত মানে দাঁড়িয়ে পড়ে একজন ব্যক্তি হাত বাড়িয়েছেন আমিরের জামাতের সাথে একটু হাতটা মেলাবেন হয়তো এটা তার জন্য অনেক আনন্দের হতো হয়তো এই ব্যক্তি দীর্ঘ পূর্ণ ষোলো জামাতের জন্য অনেক অনেক করেছেন করেছেন হয়তো জামাতের চাক্ষুষ দেখার সুযোগ পাননি কোনো গ্রাম থেকে উঠে আসা একজন মামুলি জামাতের কর্মী নেতা হতে পারে তো আমিরের জামাত তার হাতটি ধরলেন না আমি ভিডিওটা তো শতবার দেখছি এই মানে পোস্ট ফেসবুকে পোস্ট করার আগে বার দেখছি দেখছে যে উনি হাত উঠিয়েছেন আমিরা জামাত হাতা গিয়েছে হাতটা কাছাকাছি গেছে আবার উনি হাতটা এবার দিয়ে সরিয়ে ফেলেছে হাতটা লাগানো নেই হ্যান্ডশেক ও করেন খুব খারাপ লেগেছে আমার বিষয়টি আমি এটা নিয়ে পোস্ট করেছি ভাই বট বাহিনী আমার চোদ্দ মুষ্টি ধুয়ে ফেলেছে গালাগালি করে তো ছাত্রদল যেমন চাঁদাবাজির জন্য তাদের অপকর্মের জন্য আজকে পরাজিত হচ্ছে শিবির বা জামাত আগামী দিন পরাজিত হবে তাদের এই বোট বাহিনীর জন্য এরা এদের নেতাদের সমালোচনা গ্রহণই করতে পারে না ভয়ঙ্কর ব্যাপার এদের নেতারা তো না রে ভাই ভুল করতে পারে সমালোচনা করব আপনারা মেনে নেবেন কিন্তু যখন কমেন্ট করেন তখন আপনাদের প্রতি আমাদের ঘৃণা আসে ভালোবাসা আসে না এই যে দেখেন আমি ভিন্ন মতের মানুষ হয়ে আমার ভিডিওগুলো দেখেন অধিকাংশ ভিডিও তো জামাতের শিবিরের পক্ষে যাচ্ছে আমার মতো করে আপনারা দেখি জামাত শিবিরের লোকেরা বিয়ে দুটা ভালো কথা বলেন পারবেন বিএনপি ভালো দল ছিল না বা বিএনপি সবই খারাপ এই দেশটাকে এখন পর্যন্ত বাঁচিয়ে রেখেছে কে ইন্ডিয়ার বিরুদ্ধে আধিপত্য বিরোধী দখলদার বিরোধী আপসির নেতৃত্ব বেগম খালেদা জিয়া মানতে হবে আপনাকে আপনাদের নেতারা খালেদা জিয়ার নাম শুনলে মাথা নিচু করে কথা বলে মতিউরমান নিজামে আপনার হয়তো অনেকে দেখেন নেই ভালো করে আলিয়াস মুজাহিদ বেগম খালেদা জিয়াকে যেই পরিমাণ সম্মান করত এই সম্মানটুকু আপনারা করতে পারেন না খুব কষ্ট পাই আমি আমার জায়গায় বসে আপনাদের সত্য কথাগুলো বলি আমি লোক কথাগুলো আপনাদের পক্ষে গেলে খুব ভালো লাগে তাই তো আমি সত্য গুলো বলি কিন্তু ক্ষমতায় আসবেন কারণ মানুষ তাদের ভালোবাসে যারা সত্য বলতে দ্বিধা করে না এবং যারা সত্য বলে নিজের পক্ষে গেলে নিজের ঘরের বিরুদ্ধে গেলেও বলতে পারে আমার মতো সাহস করেন সাহস করে পারলে মনে। আমি যেভাবে পাঁচ তারিখের পর থেকে বিএনপির সমালোচনা করেছি একজন জামাত শিবির দেখেন যারা নিজ দলের সমালোচনা করতে পেরেছেন এখন বলবেন ভাই জামাত শিবির ভুল করেনি করেনি সিরিজ বলা শুরু করব বলবো ইনশাল্লাহ নির্বাচনের আগ দিয়ে বলা শুরু করব দেখি কতটুকু নিতে পারেন আমার প্রসঙ্গ সেটা না বিষয়টা হলো ছাত্র শিবিরের আজকের বিজয়ের পেছনে মূল কারণটি হলো শিবির ধৈর্য ধারণ করেছে শিবির নতুন প্রজন্মের কাছে তার পজিটিভ রাজনীতি তুলে ধরতে পেরেছে যেটা ছাত্র দল পারেনি ছাত্র ভাইদের পিছনে ছুটতে ছুটতে নিজেরা জড়িয়ে দুর্বল করে ছাত্র দল যে পরিমাণ অপকর্মে জড়িয়ে গেছে সবার গায়ে অপকর্মের ডাটা লেগে গেছে সবাই তো অপকর্ম করেনি কিন্তু যারা করেছে সেই পুরো দায়টা দলের উপর গিয়ে চেপেছে বিএনপি সবাইকে চাঁদা আমার বিরুদ্ধে একটা অভিযোগ তুলে তো কারোর কাছ থেকে একটা টাকা নিয়েছে তদবির করেছি চিটা করেছে তাহলে বিএনপি কে চাঁদাবাজা বললে লাগবে স্বাভাবিক তো এই মুহূর্তে আসলে বিএনপি কে অনেকগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে যেখানে নির্বাচন সেখানে সিবিআই জিতছে এর অর্থ আগামী সংসদ নির্বাচনে বিএনপির জন্য খুব ভয়ঙ্কর মেসেজ বহন করছে বিএনপি কে দ্রুত সময় এখান থেকে বেরোতে হবে বিএনপি এই নির্বাচনের বিরুদ্ধে মিছিল করবে মিটিং করবে লাভ হবে না এই মিছিল মিটিং এ বিএনপি তাদের নেতারা তাদের পথ বাঁচাবার জন্য করছে ছাত্র দলের নেতারা মিছিল করছে তাদের পথটা বাঁচাবার জন্য তারেক রহমানকে বোঝাতে চাইছেন এটা নির্বাচন এটা কারচুপি নির্বাচন না এক একটা নির্বাচনে হাজার হাজার ক্যামেরা বসে থাকে শত শত সাংবাদিক বসে থাকে একটা প্রমাণিত অভিযোগ অভিযোগ দিয়েছেন কিন্তু একটা প্রমাণিত দৃশ্য দেখাতে পেরেছেন চারটা বিশ্ববিদ্যালয়ে যে কারচুপি হচ্ছে পারেননি আমার দুটো বিশ্ববিদ্যালয় সরাসরি আমি কভার করেছি আমার নিজের চোখে দেখেছে কিন্তু ছাত্রদলের ভাইরা তাদের পথ বাঁচাবার জন্য মিছিল করছেন যাতে তারা তাদেরকে সরিয়ে না দেয় ব্যর্থতার জন্য কিন্তু এই সময়টা এগুলো নিয়ে এখন বিতর্ক না করে বিএনপিকে ঘরে বসে পরিকল্পনা সাজাতে হবে তাদের দুর্বলতা গুলো কোথাও তাদের ভুলগুলো কোথা তাদের কোন কারণে এই ব্যর্থতা আগামী সংসদ নির্বাচনে যদি বিএনপি হেরে যায় তখন এই হিসেব নিকেশে আর কাজ হবে না কারণ আমার মনের মধ্যে একটা ভয় আছে কি এই ভয় দেখেন বা শুনে জানি না কারণ আমি সাংবাদিকতার জন্য আমি মাঠে ঘাটে ঘুরে বেড়াই মানুষের মতামত নেয় সেখান থেকে আমার আলোচনা বিশ্লেষণ তুলে ধরি আপনাদের জন্য এগুলো আমি এসি রুমে বসে আপনাদেরকে বলি বিষয়টা এরকম না আমি সবসময় দেখবেন মাঠে ঘাটে ছুটে বেড়াই বিভিন্ন ডিস্ট্রিকে ছুটে যাই আপনারা আমাকে দেখেন মাঝে মাঝে দুই দিনের জন্য পান না আমি কিন্তু বিভিন্ন জায়গায় ছুটে বেড়াই মানুষের পারসেপশন নিয়ে কাজ করি মানুষ কি বলে শুনি তারপর আমি আলোচনা করি এবং আমার আলোচনার মধ্যে আমি কোন দলে সেটা প্রমাণ করার চেষ্টা করি না সত্যটা বলার চেষ্টা করি আমি মনে করি শিবিরের এই বিজয় অব্যাহত থাকবে তবে শিবিরের অহংকার ত্যাগ করতে হবে শিবিরের বট বাহিনীকে কন্ট্রোল করতে হবে সমালোচনা গ্রহণ করার মানসিকতা থাকতে হবে যদি শিবিরের এই কাজগুলো করতে পারে তাহলে শিবিরের বিজয় ঠেকানো অসম্ভব আর যেমন ছাত্রদলের পতন দেখছেন শিবিরের পতন হবে এই বিতর্কিত বর বাহিনীর জন্য যারা সমালোচনা গ্রহণ করতে পারে না প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ